নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা নিয়ে কিন্তু আমার আপনাদের কাছে পৌঁছে যাওয়া। আজকে বলবো, যারা দীর্ঘদিন ধরে কোনো একটা কাজ নিয়ে সমস্যায় ফেসে রয়েছে, দীর্ঘদিন ধরে কোনো একটা সমস্যা নিয়ে, সেটা যার যেরকমই সমস্যা হোক না কেন, যদি মনে করেন সেই সমস্যাটা নিয়ে আপনি ফেসে রয়েছেন, বা সেই সম্বন্ধে আজকে আমি আপনাদের জানাবো কি কি সমস্যা থাকলে যেটা আপনি দীর্ঘদিন ফেস করছেন কিন্তু সেখান থেকে কিছুতেই বেরোতে পারছেন না, এরকম যদি হয় অবশ্যই আপনি তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যে। প্রত্যেকে দেখবেন, যার যার যেইভাবে যেরকমই সমস্যা হোক না কেন আমি আজকে বের করে দেবো, অবশ্যই ভিডিওটা দেখবেন। তার আগে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আমার এই ধরনের ভিডিও আপনার কাছে কিন্তু পৌঁছতে সাহায্য করবে। সাবস্ক্রাইব না করলে কিন্তু আমার এই ধরনের ভিডিও আপনার কাছে পৌঁছবে না, কারণ আপনারা বহু সমস্যার মধ্যে রয়েছেন, যাদের কিছুতেই কোনো কাজ হচ্ছে না, তারা পুরো সমস্যা থেকে বেরোবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তবে কিন্তু আপনি কিন্তু সমস্যা থেকে বেরোতে পারবেন, ঠিক আছে? এই ধরনের সমস্যা কিন্তু আমি দীর্ঘ ছাব্বিশ বছর ধরে বের করে আনছি সমস্যা থেকে, আপনারাও কিন্তু বেরিয়ে যাবেন। বহু মারাত্মক কাজ হবে। ভিডিওতে যে আজকে যে কাজটি আমি করতে বলবো আপনাকে মারাত্মক রেজাল্ট পাবেন। কয়েকদিন করার কিছুদিন পরের থেকে এটি এই কাজটি করার কিছুদিন পর থেকে কিন্তু আপনি এর ফিডব্যাক পাবেন এবং এর রেজাল্ট কিন্তু আপনি পাবেন। কি করবেন? ধরুন আপনি আপনার কোনো একটা জায়গায় বিয়ে ঠিক হচ্ছে না, কোনো একটা জায়গায় চাকরির জন্য চেষ্টা করছেন, সেখানে চাকরি ঠিক হচ্ছে না, বিয়ের চেষ্টা করছেন, বিয়ের ঠিক হচ্ছে না, কোনো জায়গায় হয়তো আপনি কোনো জায়গায় একটা কিছু নেবেন মনে করছেন, সেটা কিছুতেই নিতে পারছেন না, কোনো জায়গায় টাকা ইনভেস্ট করে রেখেছেন, ভাবছেন আমি এই কাজটা করব, কিছুতেই আপনার কাজটা করে দিচ্ছে না। যদি মনে করেন আপনি রোগে ভুগছেন, কিছুতেই আপনার সেই রোগটা কিছুতেই কমছে না, সেক্ষেত্রে আপনি করবেন। যদি মনে করেন যে আপনার প্রেমিক আপনাকে কিছুতেই বিয়ে করতে চাচ্ছে না, সেই ক্ষেত্রে করবেন। যদি মনে করছেন যে আপনি দীর্ঘদিন অশান্তিতে ভোগ করছেন, সেই ক্ষেত্রে আপনি করবেন। দীর্ঘদিন আপনি খুব যন্ত্রণার মধ্যে রয়েছেন, তারাও করবেন। যদি মনে করেন কোনো সমস্যার থেকে বেরোতে পারছেন না কিছুতেই, তারাও এই উপায়টি করবেন। যদি মনে করেন যে আপনার কোনো কাজে সাকসেস পাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনি একটা মনের আশা বা আশা করছেন, সেই কাজটা কিছুতেই সেখান থেকে বেরোতে পারছেন না কমপ্লিট করে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি করতে পারবেন। এটি করলে কিন্তু আপনার মনোবাসনা কিন্তু পূরণ হবে, ঠিক আছে? খুব তাড়াতাড়ি পূরণ হবে, খুব কয়েকদিনের মধ্যেই কিন্তু আপনার মনোবাসনা কিন্তু পূরণ হবে এই উপায়টা যদি আপনি করেন। আচ্ছা, উপায়টা কি আজকে আমি বলে দিচ্ছি। যদি মনে করেন বহুদিন ধরে কোনো কাজ আপনার ঝুলে রয়েছে, যে কোনো কাজ বহুদিন ধরে ঝুলে রয়েছে, অথচ আপনি কমপ্লিট করতে পারছেন না, কিছুতেই সেই কাজটা আপনি সম্পূর্ণ করতে পারছেন না, সেটা যার যে কোনো কাজই হোক না কেন, ছোটো কাজ হোক আর বড় কাজই হোক, যার যেরকম তার সেরকমই কাজ হতেই পারে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু কাজ হবে, কাজ হওয়া দিয়ে হচ্ছে কথা। আচ্ছা, মনে করছেন বহুদিন ধরে যে কোনো কাজ করতে পারছেন না, কাজটা আটকে রয়েছে, ঝুলে রয়েছে, কমপ্লিট করতে পারছেন না, সেটা বিবাহ হোক, চাকরি হোক, ব্যবসা হোক, প্রেমিক প্রেমিকা হোক, পড়াশোনার ক্ষেত্রে হোক, রিলেশনের দিকে হোক, স্বামী স্ত্রীর ব্যাপার হোক, সন্তান হোক, শাশুড়ি হোক, শ্বশুর হোক, ননদ হোক, দেওর হোক, যার যেরকমই সমস্যা থাকুক না কেন, যদি মনে করছেন বহুদিন ফেস করছেন, সেই ক্ষেত্রে কি করবেন, আপনি এগারোটি ফল নেবেন, এগারো রকমের এগারোটি ফল নেবেন, সেটা ছোট বড় যেরকম ফল হোক না কেন এগারোটি হওয়া চাই। এগারোটি ফল নেবেন, এগারোটি এগারো রকমের এগারোটি মিষ্টি নেবেন, এগারো রকমের এগারোটি ফল নেবেন, এগারো রকমের এগারোটি মিষ্টি নেবেন, সেটা ছোট হোক বড় হোক কোনো ব্যাপার না, কিন্তু এগারো রকমের নেওয়া চাই। এগারো রকমের মিষ্টি, এগারো রকমের ফল। আর কি করবেন, এগারোটি এক টাকার কয়েন নেবেন, ঠিক আছে? এগারো রকমের এগারোটি ফল, এগারো রকমের এগারোটি মিষ্টি, এগারোটা এগারোটি কয়েন, এক টাকার যে কয়েন পাওয়া যায় এরকম এগারোটি কয়েন। সেটি কি করবেন, আপনি একটি হলুদ হলুদ একটি কাপড় নেবেন, একটু একটু বড় দেখে একটু কাপড় নেবেন, একটু হলুদ কাপড়ের মধ্যে সবগুলোকে পুটলি করবেন, সবগুলোকে পুটলি করবেন, করে আপনি কি করবেন, সেই পুটলিটা নিয়ে আপনি যদি কোনো আশেপাশে কোনো জগন্নাথ মন্দির থাকে তাহলে খুব ভালো হয়, আর যদি মনে করেন যে জগন্নাথ মন্দির নেই, সেই ক্ষেত্রে আপনি রাধাকৃষ্ণর যদি কোনো কোনো মূর্তি থাকে বা রাধাকৃষ্ণর কোনো মন্দির থাকে, সেখানে গিয়ে আপনি এই পুটলিটা রেখে আসবেন। পুটলিটা আপনি নিয়ে গিয়ে রেখে আসবেন কোনো রাধাকৃষ্ণের মন্দিরে। আচ্ছা, কখন করবেন এটা কিন্তু সকাল আটটার আগে করবেন, ঠিক আছে? আটটার আগে করবেন, এটা রাধাকৃষ্ণের মন্দিরে আপনি রেখে দেবেন। এটি করার পর কিছুদিনের মধ্যে দেখবেন আপনার কিন্তু আশা পূরণ হয়ে গেছে, আপনার কিন্তু স্বপ্ন পূরণ হয়ে যাবে। যারা মনে করছেন দীর্ঘদিন ধরে স্বপ্ন পূরণ করতে পারছেন না, সে যেই স্বপ্নই হোক না কেন, স্বপ্ন স্বপ্নই, মানুষের আশা আশাই, ভালোবাসা ভালোবাসাই, কারণ বহুদিন ঝুলে থাকা মানুষ মানুষ কিন্তু ফেড আপ হয়ে গেছে। সেই ক্ষেত্রে কিন্তু আজকে আমি এই ভিডিওটা আপনাদেরকে দিলাম। এই কাজটি আপনি যখন করবেন, আবারও বলে দিচ্ছি, এগারো রকমের এগারোটি ফল, এগারোটি কয়েন, ঠিক আছে? আর হচ্ছে এগারোটি মিষ্টি। এই তিনটেকে একসাথে হলুদ কাপড়ের মধ্যে নিয়ে বাঁধবেন, একটু কাপড়টা বড় নেবেন, নিয়ে সকাল আটটার আগে চেষ্টা করবেন, সকাল আটটার আগে নিয়ে গিয়ে কোনো মন্দিরে গিয়ে রেখে আসবেন। জগন্নাথ মন্দির হলেও হবে, খুব ভালো হয়। সেক্ষেত্রে যদি জগন্নাথ মন্দির আপনি না পান, অ্যাভেলেবেল না থাকতে পারে, সেক্ষেত্রে কিন্তু রাধাকৃষ্ণের মন্দির কিন্তু সবসময় দেখা যায়। সেই রাধাকৃষ্ণর সামনে গিয়ে আপনি রেখে আসবেন, জগন্নাথের নাম স্মরণ করে রাধাকৃষ্ণের মন্দিরে আপনি রেখে আসবেন। যখন রাখবেন তখন কিন্তু আপনার যে মনোবাসনা, আপনার যা স্বপ্ন, আপনার যা চাহিদা, আপনার যা দীর্ঘদিনের সমস্যা, আটকে থাকা কাজগুলো যে পড়ে রয়েছে, সেইটা একটু জানিয়ে মনস্কামনা করে আপনি চলে আসবেন, আর পিছন দিকে তাকাবেন না। ওটা কৃষ্ণ রাধাকৃষ্ণের মন্দিরের সামনে রেখে আপনি সকাল আটটার আগে করবেন, করে আপনি শুধু চলে আসবেন। একদিনই করুন, আর আপনাকে পুরো আর করতে হবে না। দেখবেন আপনার কিন্তু আশা পূরণ হয়ে যাবে, আপনার যে কাজটা আটকে ছিল সেই কাজটা কিন্তু হয়ে যাবে। খুব সেই সেইখান থেকে কিন্তু আপনি একটা ভালো ফিডব্যাক পাবেন, অবশ্যই পাবেন, হান্ড্রেড পার্সেন্ট পাবেন, অবশ্যই করবেন। এই এই সমস্যা কিন্তু বহু মানুষ আছে, এই কারণে কিন্তু আমি ভিডিওটা আপনাদেরকে আপনাদের কাছে পৌঁছে দিলাম। যারা যারা মনে করছেন খুব গুরুত্বপূর্ণ সমস্যাগুলোর মধ্যে ফেসে রয়েছেন, তারা তারা অবশ্যই করবেন। খুব গুরুত্বপূর্ণ সমস্যা নিয়ে দীর্ঘদিন ফেসে রয়েছেন, সেটা লেনদেন হোক, টাকা পয়সা হোক, জমি জায়গা হোক, বাড়িঘর হোক, সম্পত্তি হোক, জমি জায়গা কেনার ব্যাপারে হোক, গাড়ি ঘোড়া হোক, বিয়ের ব্যাপারে হোক, স্বামী স্ত্রী হোক, প্রেম প্রেমিক বা প্রেমিকা হোক, ছেলে মেয়ে হোক, সন্তান হোক, শ্বশুর শাশুড়ি হোক, ননদ হোক, যে কোনো সমস্যায় রয়েছেন না কেন, যার যা সমস্যা আছে সেই সমস্যা নিয়ে কিন্তু এই উপায়টি শুধু করবেন। দেখবেন কয়েকদিনের মধ্যে কিন্তু আপনার কাজ কিন্তু সম্পূর্ণ হবে এবং আপনি কিন্তু সফলতা অবশ্যই পাবেন, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট পাবেন। উপায়টি অবশ্যই করবেন। যারা যারা সমস্যায় আছেন দেখবেন ভালো ফল পাবেন, ঠিক আছে? এই ধরনের ভিডিও দেখতে গেলে আপনাকে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, তাহলে কিন্তু আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাবে। আর এই ভিডিওগুলো যদি আপনার কাছে পৌঁছাতে পারে তবে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনি কিন্তু সমস্যার থেকে বেরোতে পারবেন, ঠিক আছে? অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যার যার সমস্যা আছে একবার নিশ্চয়ই যোগাযোগ করে নিতে পারেন, অবশ্যই সমস্যা থেকে কিন্তু আমি বের করে দেবো আপনাদের, ঠিক আছে? সব জায়গায় ঘুরে আসবেন, লাস্টে আমার কাছে আসবেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন।